তিনজন ভক্তের এই উপসংহার পর্বে চতুর্থ এবং শেষ ভিডিওতে আমি খুব বেশি কথা কিছু বলবো না, সামান্য একটা কথাই তোমাকে বলবো, ধারণা আর উপলব্ধি। আমরা আমাদের সমস্ত জীবনটা আমাদের আইডিয়া দিয়ে চালাই, আমাদের ধারণা দিয়ে চালাই। কার ধারণা? আমাদের ধারণা। কোত্থেকে তৈরি হচ্ছে? মন থেকে। আমরা মন দিয়ে যা ভেবেছি, যা বুঝেছি, যা জেনেছি, তার ভিত্তিতে জীবন চালাই। কিন্তু মনের ওপরে হলেন চৈতন্য, তার জন্য চাই সমর্পণ। সেখানে আমি কিছু করছি না, সেখানে তোমাকে এই উপলব্ধির জগতে যেতে হবে যে আমার চৈতন্য যদি জাগ্রত না হয়, আমার আসল সত্তা বা আমি কে সেটা আমি জানতে পারবো না। আর যখন চৈতন্য জাগ্রত হবে, তখন আমার আর ঈশ্বরের ভেতরে আর কোনো তফাৎ নেই। আমি তিনি, তিনিই আমি।